এবং আমাদের জন্য হযরত মৌলানা মুফতি গোলাম সামদানি সাহেব দীর্ঘক্ষণ ধরে ওয়াজ নসিহত করেছেন। আর লোকজনের সংখ্যা অত্যন্ত কম, প্লেন কেতাব দেখাবো। আমি দলিল ছাড়া কথা বলার চেষ্টাই করি না, বুঝলেন। এই কারণে আমি তাজুস শরিয়ার কাছে এবং পড়া ছাত্র, বেরেলি মাদ্রাসা মানজার ইসলামের ছাত্র। ভারতবর্ষে মুসলমানকে দুটা দল তৈরি করেছে, নাম তাই ইসমাইল দেহলভী। এটা ভালো করে বুঝে যান, ওর নাম হচ্ছে ইসমাইল দেহলভী আর সৈয়দ আহমদ রায় বেরেলি। এ আলাউদ্দিন জেহাদি জেহাদি শুনতে পাচ্ছেন, ইয়ে হচ্ছে সৈয়দ আহমদ রায় বেরেলির মান্যকারী ব্যক্তি। এর জন্মের আগকার কেতাব ফতোয়া ফাইজুর রসুল সাতান্ন পৃষ্ঠাতে কি লিখেছে, এই দুইজন কোন ধরনের ব্যক্তি ছিল? এরা ইংরেজের দালাল ছিল, ইংরেজের পরোটা খেয়েছে, ইংরেজরা পালকিতে করে খাবার পৌঁছিয়েছে। তাই ফতোয়া ফাইজুর রসুল সাতান্ন পৃষ্ঠাতে লিখেছে যে, আমি প্লেন কথাটা বর্ণনা করব যে लिहाजा रायबरेली सिलसिला बायत में मुरीदाना दुरुस्त नहीं। जो लोग रायबरेली साहब के सिलसिला बायत हो गए वो बायत को ख़त्म करके किसी दूसरे काबिल बायत सुन्नी पीर से मुरीद हो जाए। ইসমাইল দেহলভিকে আর সৈয়দ আহমদ রায়বেরিকে দুজনাকে একদিনে জবাই করেছিল, সুন্নিরা জবাই করেছিল ভারতবর্ষের পাঞ্জাবের এরিয়াতে বালাকোটের মাঠে। ইসমাইল দেহলভিকে গুলি করে মেরেছিল আবদুল্লাহ জাই। একটা গুলি করে মারার পর মৃত্যু নিশ্চিত না করার জন্য পরপর কয়েকটা গুলি মেরে ওকে খতম করেছিল। আর বালাকোটি যাকে বলতেছে সে পালিয়ে গিয়েছিল, যুদ্ধ প্রান্ত থেকে পাহাড়ের মধ্যে ঢুকে গিয়েছিল। বল্লমের খোঁচা দিয়ে মেরে ওকে বাহির করা হয়েছিল, ওর লাশকে টুকরা টুকরা করে কেটে নদীতে ভাসিয়ে দেওয়া হয়েছিল, ওর কবর দেওয়া হয়নি। কিন্তু যারা আজকাল বুঝেছেন অমুক করা চলবে, বাংলাদেশ থেকে মনে করছে খুব বড়, বাংলাদেশের মৌলবিটা কত বড় মৌলবি আছে, ওরা একদিন পাঁজরে ভিড়ালে বুঝতে পারবেন যে ওর ভাঁড়ে কতটা তেল আছে। কিন্তু যখন আমরা আসি তখনই বুঝে আমাদের মৌলবি মৌলানারা বলি, তাহলে আপনি বুঝতে পারবেন ওর কবর দেওয়া হয়নি। আর এরা মানুষকে ঠগাবার জন্য একটা ফার্জি কবর বলা হয়, বইটা বাইর কর, ফার্জি কবর।
একটা বুঝেছে আন্দাজের উপর কবর তৈরি করে ওই কবরে আ বুঝেছেন ওরা জিয়ারত করে, সব কিছুই করে ওই কবরেই। আসলে ওখানে কবর নাই। কে লেখেছে? এ লেখেছে আ বুঝেন নদওয়াত উলামার সুপারিনটেন্ডেন্ট আবুল হাসান নদভী লিখেছে। তাই আপনারা অনেক ওয়াজ শুনতে এসে একবারে এত বড় মুখ ফাঁক করে ওয়াজ করছে, ই আসলে কি ফতুয়া বুঝে? আমার সামনে একখান কেতা পড়ে শুনিয়ে দেখতো দেখি, একটা কথা শোনাতে পারবে না। আপনারা ভালো করে বুঝেলেন যে সৈয়দ আহমদ রায়বেরিলিকেও মানা চলবে না, ইসমাইল দেহলভিকেও মানা চলবে না। একটা পয়েন্টের জন্য একটাই কেতাব কেবল আমি ব্যবহার করব। আছে আমার কাছে অনেক কেতাব, বুঝলেন, আজকে লাইব্রেরি উঠিয়ে নিয়ে চলে এসেছি। আমি শুনলাম যে এইখানে কিছু বলতে হবে সেই কারণে, কিন্তু এত রাত্রিতে দিলে কি আর শোনা যায়? সব লোক ঠান্ডাতে তো আপন আপন বাড়ি চলে গেলেন তিনারা। সৈয়দ আহমদ রায়বেরিলিকে মানা চলবে না, আর হচ্ছে আলাউদ্দিন জিহাদি সৈয়দ আহমদ রায়বেরিলি দলের লোক। যদি আমার কথা বুঝেছেন খেলাফ প্রমাণ করিতে পারে তো জানবো যে তুই একটা বাপের বেটা। আসলি আর ফার্জে কবর, এখানে দেওবন্দি আছে, গায়ের মুকালিদ আছে, সকলেই আছে। আমরা ফার্জি কবরকে মানি না, মুন গড়া কবরকে মানি না, মুন গড়া কবরকে জিয়ারতও করি না। আমার আলা হযরত ইমাম আহমদ রাজা খান বেরুলি বলেছেন মুন গড়া কবরে জিয়ারত করা হারাম, মিলাদ করাও চলবে না। সেখানে মেলা জায়গাতে পেটের জন্য মুন গড়া কবর তৈরি করে মাজামির হিসাবে বসে যাচ্ছে, লোকে মনে করে বড় পীর সাহেবের এখানে মাজার আছে, নজরানা পাই, বুঝলেন। আসলি আর ফার্জি কবরু যারা ওলামায়ে কেরাম আছেন তারাই কেবল দেখে নেবেন আপনারা। সাধারণ লোককে কেবল আমি কেতাব বাইর করে দেখাচ্ছি তাই। তো ও ফার্জি কবর, যে কবর নাই, আর যেখানে কবর নাই ওখানে চাদর দেওয়া চলবে না, যেখানে কবর নাই সেখানে ফাতেহা করা চলবে না। এই কারণে ওলামায়ে দেওবন্দ বলেছে যে কবরে ওই চাদর দেওয়া চলবে না। তো ওরা তো ঠিকই বলেছে যে সৈয়দ আহমদ রায়বেরিলির কবরে চাদর দেওয়া চলবে না, ফাতেহা পড়াও চলবে না। আসল কবরে কিন্তু চলবেই, যেমন গৌসে আজমের কবরে চাদর দেওয়া চলবে, খাজা গরিবনাথের কবরে চলবেই। এবার আবু দাউদ শরীফ ছিয়াশিতে হাদিসটা বাইর করো, লানাতুল্লাহ, ওইটা বাইর করো। আমার আমার বইটা দাও, ই দাও, নোটটা দাও, নোটটা দাও, কত পৃষ্ঠা দাগ দাও আছে দেখো, একটা একশো চারশো একষট্টি পৃষ্ঠা বাইর করো।
মেয়ে ছেলে দেখেন, আমরা নামাজ পড়ি, নামাজ পড়া ফরজে আইন, নামাজ পড়া কোনো মুসলমানকে মাপ নাই, বেটা ছেলেকেও মাপ নাই, মেয়ে ছেলেকেও নামাজ পড়া মাপ নাই, কাউকে নামাজ পড়া মাপ নাই। কিন্তু মেয়ে ছেলেই এই পীর বাবার দলেরা, পীরের দলেরা মেয়ে ছেলেকে আসার আগ্রহ প্রকাশ করে। কি কারণে? ওদের কাছে কিছু নজরানা পাওয়া যায়। এটা সিয়াসিতে হাদি আবু দাউদ শরীফ, এটা হলো চারশো একষট্টি পৃষ্ঠা আবু দাউদ শরীফ সিয়াসিতার হাদিস। এতে লিখতেছে যে বাবো জিয়ারতি নেশাই নেশাইল কবুর, মেয়ে ছেলেকে কবর জিয়ারত করা চলবে কি চলবে না? তো সিয়াসি হাদিস শরীফের মধ্যে লিখতেছে ওর ওপর লানত বর্ষণ হবে যে যে মেয়ে ছেলে কবর জিয়ারত করতে যায়, বাড়ি থেকে বাইর হওয়ার সঙ্গে সঙ্গে ওর ওপর লানত বর্ষণ হয় যতক্ষণ পর্যন্ত বাড়ি ফেরত না আসে। আর আলাউদ্দিন জেহাদি কে বলেছে মেয়ে ছেলে কবর জিয়ারত করা যায় গেছে। তাহলে ও হাদিস শরীফ কথা মানে না, আর যে ব্যক্তি হাদিস শরীফকে মানে না ও আবার মুসলমান কিসের? এটা হচ্ছে আবু দাউদ শরীফ এক চারশো একষট্টি পৃষ্ঠা হাদিস শরীফ অরিজিনাল, এটা আবু দাউদ শরীফ একদম। আপনারা তো দূর থেকে দেখতেও পাবেন না, আর বইও তো মেলায় ভারী। এই দেখেন এটা আবু দাউদ শরীফ, যে কোনো ব্যক্তি থাকেন আপনি দেখতে পারেন আবু দাউদ শরীফ ওর ইটাতে। এটা ফতোয়া ফাইজুর রসুল চারশো ছাপান্ন পৃষ্ঠা। মেয়ে ছেলে কোনোদিন কবর জিয়ারত করতে যাবা না, মেয়ে ছেলে ফেতনার জ্বর, তাই ওদেরকে যাওয়া হয়েছে মামনু নিষেধ। আগতে বুড়ি মেয়ে ছেলেকে যাওয়ার এজাজতটা দিয়েছিল, আর জওয়ান মেয়ে ছেলে কোনো পীর বাবার মাজার কিংবা গোরস্থানও জিয়ারত করতে যেতে পাবে না। পরবর্তীতে উভয়কেই নিষেধ করে দেওয়া হয়েছে, বুড়ি মেয়ে ছেলেও যেতে পাবে না, জওয়ান মেয়ে ছেলেও যেতে পাবে না। যেমন নামাজ পড়তে আগতে নামাজ পড়তে যেত মেয়ে ছেলেরা, বুখারী শরীফ এটা প্রথম খণ্ডে লেখা আছে। তো উমার ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা তিনি বললেন কোনো মেয়ে ছেলে মসজিদে নামাজ পড়তে আসতে পাবে না। তো মেয়ে ছেলের আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলার কাছে গিয়েছিলেন যে নবীর যুগে মসজিদে নামাজ পড়েছি, এখন আমাদেরকে মসজিদ নামাজ পড়তে যেতে দিচ্ছে না।
আয়েশা সিদ্দিকা দু হাজার দুশো দশটা হাদিসের হাফেজা, দু হাজার দুশো দশটা হাদিসের হাফেজা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা। একটাই বেটা ছেলে মাত্র, উনার থেকে বেশি হাদিস মুখস্থ করেছিলেন তিনি আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু। দ্বিতীয় পজিশনে আছেন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আয়েশা সিদ্দিকা বললেন, নবীজি তো হইতেন তোমরাকে নিষেধ করে দিতেন, আজ থেকে কোনো মেয়ে ছেলে মসজিদ নামাজ পড়তে আসতে পাবে না। তাই আমরা হানাফি মাযহাবের ব্যক্তি, আমাদের সুন্নি মসজিদে কোনো মেয়ে ছেলে জুমার নামাজও পড়তে পারবে না, ঈদের নামাজও পড়তে পারবে না, বকরা ঈদের নামাজও পড়তে পারবে না, কোনো মেয়ে ছেলে মসজিদে যেতে পারবে না। ওর থেকে ওরা বাড়িতে নামাজ পড়ো, তুমি হচ্ছে আওরাত, তোমার আওয়াজও আওরাত, কোরআন শরীফে উচ্চ আওয়াজে পড়তে পারবে না, তোমার আওয়াজ যেন বাড়ির বাইরে লোক শুনতে না পায়। মেয়ে ছেলেকে পর্দা করা ফার্জ, পর্দা করা জরুরি আছে। তা আপনি শুনতে পেলেন, এটা ফতোয়া ফাইজুর রসুল চারশো ছাপান্ন পৃষ্ঠা, একই পয়েন্টের উপর দেখা যায় না। আচ্ছা, এটা হলো বাহারের শরিয়াত, আলমগীরি কিতাবের কম বেশি তর্জমা। এটা হলো বাহারের শরিয়াত। বাহারের শরিয়াতে একই কথা লেখা আছে যে দূরে মুক্তার থেকে হাওয়ালা দিচ্ছে, দূরে মুক্তাটা বাইর কর, ফটো স্বামীটা বাহির করবো, অরিজিনাল আরবিতে আছে ওটা। দূরে মুক্তারের মধ্যে লেখা আছে যে বুড়ি মেয়ে ছেলে হোক চাহে জওয়ান মেয়ে ছেলে হোক, কোনো মেয়ে ছেলে কোনো গোরস্থানও জিয়ারতকে যেতে পারবে না, কোনো পীরের মাজারও যেতে পারবে না। এটা হলো ফতোয়া স্বামী, এটা আরবি ভাষায়। এটা মিশরের থেকে বলছেন জয়নুল আবেদিন, ইবনুল আবেদিন তিনি এটা লিখেছেন। এই কেতাবটার মোকাবেলা করতে পৃথিবীতে আজ পর্যন্ত কোনো ব্যক্তি পারেনি। এই কেতাবের মধ্যে ওটাই লেখা আছে, বুঝলেন, এই কেতাবের মধ্যে ওইটাই লেখা আছে, কোনো মেয়ে ছেলে কবর জিয়ারত করতে যেতে পারবে না। রাখো আমাকে নোটটা, আমাকে দেওয়া, একটা করে মুখটাও দিই। আচ্ছা, উজুরির ব্যাপারে হাস্তম বাহির করো, চারশো সাতষট্টি পৃষ্ঠা বাহির করো। গরু জবাই করে কটা জিনিস খাওয়া চলে না, ছাগল জবাই করে কটা জিনিস খাওয়া চলে না, গরু ছাগল জবাই করে বাইশটা জিনিস খাওয়া চলে না। তো কসাইরাকে বললে কসাইরা শুনবে? ওরা তো একদম চুরে সব মিশিয়ে বিক্রি করে দিচ্ছে। কিন্তু চোদ্দশো হিজে মুজাদ্দিদ আজম, যে আজকে মাসলাকা আলা হাজার কনফারেন্স, মুজাদ্দিদ আজম বলেছেন গরু ছাগলের বাইশটা জিনিস খাওয়া চলে না। কারণ কি কি খাওয়া চলে না?
আর বলছে উঝড়ি, আতুড়ি, নাড়ি ভুঁড়ি। আর ও বলছে বাংলাদেশে খুব দাম বেশি। বাংলাদেশ তো আমিও যাই, কোন জায়গাতে ভুঁড়ির দাম বেশি বলুক তো দেখি। তাহলে মিথ্যা কথা কত বড় বলেছে যে বাংলাদেশে ভুঁড়ির দাম এই কারণে বেশি যে সবাই খায়। আর কি কি খাওয়া নিষেধ ভালো করে এক ফাড়া শুনে আমি বলেছি একটা মশলাতে এক ফাড়া, দুইটা একটা কেতাবের পরিচয় কেবল দিব। আতুড়ি সম্বন্ধে বলতেছি, ভুঁড়ি ওকে আরবিতে আমা আ বলা হয়, আরবিতে আমা আ বলা হয়। তো তো আরবির মানে জানে না যে নারীর আরবি কি ভুঁড়ির আরবি কি, বলে কিছুই সে ব্যক্তি জানে না। তো বলছে আমা কোরআন শরীফ থেকে প্রমাণ করতেছেন ইমাম আহমদ রাজা খান বেরলভী রাদিয়াল্লাহু তাআলা আল খাবিসাতু লিল খাবিসিনা আল খাবিসুনা লিল খাবিসাতি। তাই বলছে আত, ওকে বলছে একে আত, আত খানে কা চিজ নেই, ফেঁক দেনি কা চিজ হয়। ওর মধ্যে গোবর পেশাবের বুঝেছেন দিয়া ইয়ে হয়, ওটা মুসলমানের খাবারের জিনিস নয়, এটা হচ্ছে ফেলিয়ে দেওয়ার জিনিস। কিংবা কোনো কোনো গায়ে অমুসলিম থাকো তো রাগ করো না, তোমাদের বিরুদ্ধে বলতে আসেনি। কোনো অমুসলিম যদি চাহে তোকে দিয়ে দাও, অমুসলিম চাহে যদি দিয়ে দাও, আর নাই মাটিতে পুঁতে দাও, বুঝলেন, মাটিতে পুঁতে দাও। কি কি খাওয়া চলে না গরুর মধ্যে ছাগলের মধ্যে, ওটা শুনেলেন। রগের খুন, রগের রক্ত, রগ থেকে যে রক্ত বাইরে খাওয়া হারাম। পিত্তা, পিত, আপনারা গনতে করেন, আমি গনতে গেলে লাইন ভুলে যাবো। ফুকনা, ওর মধ্যে একটা ফটকার মতন থাকে, বুঝলেন, ওকে চিবন দিলে ফটকার শব্দে ফটকা। আর মেয়ে ছেলে বেটা ছেলে থাকো তোমরা যেমন করে বুঝবে বুঝে বেটা ছেলে বুঝলেন। গায়ের স্ত্রীলিঙ্গ, আর হচ্ছে গরু, আর হচ্ছে পুংলিঙ্গ। ষাঁড়ের ডিম, দুইটা ডিম থাকে ঝুলে। তারপর গদুদ, ও একটা জিনিস আছে। হারাম মগজ, তিনটা মগজ আছে গরুর মধ্যে, পাতলা চর্বিতে দুই সাইডে দুইটা, মাঝে একটা, ওটা কালচা রঙের মগজটা হয়, ওটা খাওয়া হারাম। গর্দনের দুই পাট্টা জবাই করার পর দুইটা রগ থাকে, এ রগটা বোঝেন শরীর পর্যন্ত নেমে যায়, ওই দুইটা রগ খাওয়া চলবে না।
আর কলেজার মধ্যে যে রক্ত থাকে সে রক্ত খাওয়াও হারাম। তিল্লি লম্বা জিভের মতন, তিল্লির রক্ত খাওয়া চলবে না। গোস্তের মধ্যে যদি রক্ত বাইরে হয় ওটাও খাওয়া হারাম আছে। দিল কা খুন ওটাও চলবে না। জর্দ পানি একটা একটা ছোট্ট থৈলির মধ্যে ধরে নেন যে হলুদ রঙের পানি থাকে, ওই পানিটা খাওয়া চলবে না। নাকের মধ্যে নাকের যে চামড়া রতুবাত থাকে এটা খাওয়াও চলবে না। গরুর পায়খানা করার জায়গা, গায়ের পায়খানা করার জায়গা, ওকে দুবুর বলেই, ওটা খাওয়া চলবে না। বাদ দেয় কসাইরা, ফাড়ে দিয়ে তো সব জবাই করে দিল। উঝড়ি পেঁচানো নাড়ি, এই পেঁচানো নাড়ি লোকে বলছে ওটাই বেশি স্বাদ, তো ওটা খাওয়া চলবে না। একটা ফুটবল আছে, ওই ফুটবলটা খাওয়া চলবে না। গরুর বীর্য থাকে জমা, ওটা খাওয়া হারাম। আল্লাহ বলেছে ওটা হচ্ছে নাপাক। নুতফার মধ্যে, বীর্যের মধ্যে যদি খুন থাকে ওটাও খাওয়া হারাম। আর যদি গর্ভবতী গাই ও বাচ্চাটা যদি গোস্তে লুথড়াতে পরিণত হয়ে যায় তো ওটা জিন্দা থাকবে না, ওটা খাওয়া চলবে না মুসলমানকে। যদি ওটা জিন্দা থাকে তবে ওকে জবাই করে দিতে পারে। ওটা আপনার উছাই খান না উছাই ওকে পিতে দেন। পুরা জানু পুরা পুরা বাচ্চা তৈরি হয়ে গিয়েছে, আর খালাস হওয়ার ওই জবাই করার পর শ্বাসরুদ্ধ হয়ে মারপাটি মারা গেল, তো ওর গোস্ত খাওয়া হারাম আছে। দেখেন এবার কম বেশি বাইশটা পূজা গেল আমার, বাইশটা পূজা গেল। ফতোয়া রাজাবিয়া অষ্টম খণ্ড দুশো সাতাইশ পৃষ্ঠা। আর দিকে তাহলে হযরত ইমাম আহমদ রাজা খান বেরুল বলেন, কার্শ, কার্শ বলে উঝড়িকে, ওটাও খাওয়া চলবে না কোনো মুসলমানকে। দেখেন আমরা ভিডিও মিটার বিরোধী ব্যক্তি, যে যারা ভিডিও করে ফতোয়া রাজাবিয়া দশ খণ্ড বাইর করুন, ফতোয়া রাজাবি তাজুস শরিয়া দশ খণ্ড, তাজুস শরিয়া দশ খণ্ড।
এই কেতাবের মধ্যে লিখতেছে যে আমি এখানে বক্তব্য দিচ্ছি, ভিডিও মিডিও তুলে নিচ্ছে, বুঝলেন। আর লোকে বলছে নইমুদ্দিন রেজবী ভিডিও করেছে, আমরা কোনো ভিডিও করার হুকুম দিই না। ওই মোবাইলে তুলে লাই, নেটের ওপর ছেড়ে দেয় নইমুদ্দিন রেজবী, এটা অমুক বলতেছে। আর কিছু কিছু মৌলবি একদম খুব শখ করে খুশি হয়ে ভিডিও তৈরি করে নিজেকে প্রচার হওয়ার জন্য। ও সম্বন্ধে কি লিখতেছে কিতাবের মধ্যেই, ফটো তোলা, আমার ভিডিও তৈরি করা, বক্তব্য দিচ্ছে, লোককে বলছে শুনে। আচ্ছা দেখুন, বুখারী শরীফ যিনি লেখেছে মোহাম্মদ ইবনে ইসমাইল, তখন ভিডিও ভিডিও কিছু ছিল না, কিন্তু সারা পৃথিবীতে বুখারী প্রচার, সারা পৃথিবীতে ফতোয়া রাজাবিয়া প্রচার। আবু দাউদ, নাসাই, ইবনে মাজাহ, তিরমিজি, ইমাম আজম, এরা কোনো ভিডিও করেনি, কিন্তু সারা পৃথিবীতে উনাদের কেতাব নিয়ে আমরা ই করতেছি। তো ভিডিও করার সম্বন্ধে কি বলতেছেন? ফতোয়া তাজুস শরিয়া দশম খণ্ড তেত্রিশ পৃষ্ঠা। ইনি এমন একজন ব্যক্তি, সারা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ বড় মৌলানা তাজুস শরিয়া আক্তার রেজা হুজুর, যে মক্কা শরীফের সদর মুদাররিস পর্যন্ত তার সঙ্গে পাল্লা করতে পারেনি, মদিনা শরীফের মাদ্রাসায় হেড মৌলবি পাল্লা করতে পারেনি, যার নাম আক্তার রেজা হুজুর। ইনি একটা কিতাব লিখেছেন পঁচিশ কেজি ওজন, ফতোয়া তাজুস শরিয়া। তাতে লিখতেন জানদার কি তসবির খিচনা খিচওয়ানা হারাম হয়। জানদারের তসবির, জানদারের ফটো তোলা যে তুলবে সেও হারাম করবে, যে তোলাবে সেও হারাম করবে। ফতোয়াতে লিখতেছে, কারণ তুমি এতে জান দিতে পারবে না, এতে জান দিতে পারবে না, আর এটা তুলে একটা খেলার তামাশা ছাড়া কিছুই নয়। তো যে সমস্ত মৌলভী মাওলানারা ওই ভিডিও করছে, আর তারাই খুব বড় বড় লেকচার দিচ্ছে দিতেছে, বুঝলেন। একটা ভিডিওর বিরুদ্ধে একটা কথা বলার তাদের ক্ষমতা নাই। একটা দুইটা ফতোয়া দেয়নি। এই ফতোয়াটা আলা হযরত ইমাম আহমদ রাজা খান বেরলভী তাসবির আহকামে তাসবিরের মধ্যে বলেছেন, আশাদুল আযাব ইয়াউমাল কিয়ামত আল মুসাব্বিরুন, সব থেকে বড় আযাব হবে কিয়ামতের প্রান্তরে যে ফটো তুলবে, ফটো খিঁচবে, যে খিঁচার ফটো তোলার অধিকারটা দিবি। কিয়ামতের প্রান্তে আরই সব থেকে বড় আযাব। এ ফতোয়া তাজুস শরিয়া, বুঝলেন। ধরো নোটটা দাও, আমি বেশিক্ষণ আর বলবো না, বুঝলেন। ওই ফতোয়া তৃতীয় খণ্ড বাহির করে না, নোটটা দাও, ওই ফতোয়া, এই মুফতি আজম তৃতীয় খণ্ড। লোকে বলছে জামাত করার পর মুনাজাত করা চলবে না, কোনো হাদিসে নাই। এরা এই কথা বলেছে যে কোনো হাদিসেই নাই, বুঝলেন। দুশো তেইশ পৃষ্ঠা বাইর করো, দুশো তেইশ পৃষ্ঠা আছে, উপরে দেখবে তো পৃষ্ঠা নম্বরটা পাবা। ধর, নামাজের পর হাত তুলে দোয়া করা, অনেক ব্যক্তি বলতেছে কোনো হাদিস শরীফই নাই। ইমাম সাহেব দোয়া করবেন, মুক্তাদি আমিন আমিন বলবে, এরা বলছে কোনো হাদিস শরীফের মধ্যে এটা লেখা নাই। আল মুস্তাদরাক লিল হাকিম হাদিসের নাম, আল মুস্তাদরাক লিল হাকিমে লিখতেছে, এবং আল্লাহর কালাম কোরআন শরীফ থেকে প্রমাণ আছে। নামাজ পড়ার পর হাত তুলে দোয়া করো। সূরা আলাম নাশরাহ লাকাতে লেখা আছে, ফাইজা ফারাগতা ফানসাব ওয়া ইলা রব্বিকা ফারগাব। যখন নামাজ সমাপ্ত করবে তখন তোমরা দোয়াতে মশগুল হও। আর ইমাম সাহেব দোয়া করবেন, মুক্তাদি আমিন আমিন বলবে, এটা কোন হাদিস শরীফের মধ্যে লেখা আছে? হাকিম লিল মুস্তাদরাকে আছে, আর মারেফাত সাহাবাতে আছে, কানজুল উম্মালে ইত্যাদি কেতাবের মধ্যে হাদিস, ওগুলো হাদিসের কেতাব। লা ইয়াজতামিউ মালা ফায়াদউ বাদুহুম ওয়া ইউমিনুল বাদ ইল্লা আজাবাহুমুল্লাহু তাআলা। ইমাম সাহেব যদি দোয়া করেন, মুক্তাদি যদি আমিন আমিন বলে, তা আল্লাহ তার দোয়াকে কবুল করবেন, আল্লাহ তার দোয়াকে কবুল করবেন এই হাদিস সাহেবের মধ্যে। কিন্তু ওরা ধুয়ে পায়নি। আসলে ওরা দু বছর তিন বছর পরে মৌলবি হয়ে গেল। আমি উনিশশো ষাট সালে আরম্ভ করেছি পড়তে, আটাত্তর উনিশশো আটাত্তরে শেষ করেছি। তো কত বছর টাইম লাগলো। আমি এম এম করেছি, মুমতাজ মুহাদ্দিসের ডিগ্রি আছে, মুফতিরও ডিগ্রি আছে, আলেমেরও ডিগ্রি আছে, ফাজলেরও ডিগ্রি আছে, তাকাসুফুল ফিকিল হানাফাল ইফতারও ডিগ্রি আছে, সানাদুল এজাজাত আল খেলাফতেরও ডিগ্রি আছে, অনেক ডিগ্রি, দশটা ডিগ্রি আছে আমার। তাও এখন পর্যন্ত কেতাব আমরাকে দেখতে হয়, আন্দাজের উপর জোর করে ফতোয়া দেওয়া চলে না। এই ফতোয়া দিতে যাই, হাদিস মোতাবেক ফতোয়া না দিতে যাই, মুসলমানে মুসলমানের ঝগড়া লাগিয়ে দিচ্ছে, বুঝলেন।
তাই এখানে কেতাবের মধ্যে লেখা আছে ইজতেমাউল মুসলিমিন, মুসলমান সবাই একসঙ্গে জমা হও আর আল্লাহর দরবার দোয়া করো, হাসনা হাসিন হাদিস শরীফের মধ্যে লেখা আছে। তারপরে এটা শুনতে পেলেন কোরআন শরীফ থেকে প্রমাণ করেছে তিরিশ পারা সূরা আলাম নাশরাহ লাকা সাদরাক থেকে আরম্ভ করেছে। ওখানে দোয়া করা, হাত তুলে দোয়া করা জায়েজ। জানাজা নামাজ পড়ার পর হাত তুলে দোয়া করা চলবে কি চলবে না? জানাজা নামাজ পড়ার পরও হাত তুলে দোয়া করা চলবে এবং মাটি দেওয়ার পরও বলছেন দোয়া করা চলবে। তা আবার কবরে আজান দেওয়া জায়েজ আছে, কবরে আজান দেওয়া জায়েজ আছে। আপনি এখন বলবেন যে ই মশলাতে এখন কেউ বললো না। কবরে আজান দেওয়া ফতোয়া স্বামী বাইশ কেজি ওজন, দ্বিতীয় খণ্ড পঞ্চাশ পৃষ্ঠাতে লেখা আছে, মতলব আল আজান ফি মাওয়াদি আল্লাতি লিগাইরি সালাত, নামাজ বাদ দিয়ে নয় জায়গাতে আজান দাও, নামাজ বাদ দিয়ে আরো ন জায়গাতে আজান দাও। কোন কোন টাইমে? ইন্দা মুজদাহিমিল জাইশ, মুসলমান কাফেরের যুদ্ধ যদি হয় তো মুসলমান তুমি আজান দাও, ঢোল বাজায়ও না। আমরা ঢোল বাজার বিপক্ষে, ঢোল তবলা এগুলা বাজানো মুসলমানকে হারাম আছে আহকামের শরীয়ত কেতাবে। অবশ্য আমি সব কেতাবে এনেছি, আহকামের শরীয়ত আছে। তাই এখানে লিখতেছে যে দশ জায়গাতে আজান দাও, একটা নামাজের আজান, যুদ্ধ প্রান্তর আজান। গ্রামে যদি আগুন লেগে যায় তো ওঝা ডেকে পারেন আপনি, গ্রামে আগুন লেগে যায় একটা দোয়া আছে, ইয়া নারো কুনি বারদাম ও সালামান আলা ইব্রাহিম, পাঁচটা ঢালের ওপর ফুং দিয়া দেন আর ঢালগালাকে আগুনের ওপর চালান, আগুন আস্তে আস্তে বসে যাবে। আর নিজের গ্রামের গরু কিংবা ষাঁড় কিংবা উট মানুষকে যদি তেড়ে মারে, ওর কানে আজান দিয়ে দাও, সেদিন থেকে ও ঠিক হয়ে যাবে। আর যদি তুমি জঙ্গলে গিয়ে রাস্তা ভুলে গিয়েছো, কোন দিক পূর্ব কোন দিক পশ্চিম, বাড়ি বা কোন দিকে রাস্তা হারিয়ে গিয়েছে, তো ওখানে তুমি আজান দাও। ঝড় বৃষ্টি তুফান আরম্ভ হলে তুমি আজান দাও, আল্লাহ ঝড় বৃষ্টি কম করে দিবেন। বেটা ছেলে জন্মগ্রহণ করলে সাতবার আজান দাও, ডান কানে চারবার আজান দাও, বাম কানে তিনবার একামাত দাও। মেয়ে ছেলে জন্মগ্রহণ করলে পাঁচবার আজান দাও, ডান কানে তিনবার আজান, বাম কানে দুবার একামাত।
এখন তো সব হসপিটালই হচ্ছে, বুঝলেন। আন্দাজে বলে দিয়েছে বাচ্চা তো টেরা হয়ে আছে, উবুড় হয়ে আছে, হয় ছেলে লাও নাই ওর মাকে লাও। ইও ভয় খেয়ে গেল, কি করবে, অপারেশন করো, তাছাড়া তো উপায় নাই। আর ইন্দা ইনজালিল মাইয়িতিল কবরা, আর মাইয়িতকে কবরে দফন করার পর আজান দাও। ফতোয়া শামী দ্বিতীয় খণ্ড পঞ্চাশ পৃষ্ঠা। কোন মার দুধ পান করা বেটা যদি থাকে, নাম আমার মোহাম্মদ নাইমুদ্দিন রেজবী। আমি শুধু পশ্চিমবঙ্গকে চ্যালেঞ্জ দিই না, গোটা ভারতের উপর আমার চ্যালেঞ্জ থাকে। ফজর নামাজ দু রাকাত ফরজ, আমি চ্যালেঞ্জ করলাম তো মক্কার লোক আমার কথা আই করতে পারবে, খেলাপ করতে পারবে? তা তো আর পারবে না। মক্কা তো ফজরের নামাজ দু রাকাত, আমার এখানে ফজর নামাজ ফরজ দু রাকাত, আর দু রাকাত সুন্নাত। তো অনুরূপ আমি যদি কোনো হাদিস শরীফ থেকে বর্ণনা করি, তো পৃথিবীর কোনো দুধ পান করা মার লাল নাই যে এই ফতোয়াকে যে খতম করতে পারে। তাই কবরে দফন করার পর আজান দিলে দশটা উপকার হয়। আজান দিলে তিনটা প্রশ্ন কবরে করা হয়, তিনটা প্রশ্নের উত্তর আজানে আছে, তিনটা উত্তর আজানে। কবরে জিজ্ঞাসা করবে মুনকির নাকির মার রব্বকা, আর আমরা আজানে বলি আল্লাহু আকবার আল্লাহু আকবার, যদি আল্লাহু আকবার বলে উত্তরটা হয়ে গেল। মা দিনকা, ধর্ম কি বলে হাইয়া আলা সালা, নামাজ ওয়ালা ধর্ম। নামাজ পৃথিবীতে একটাই জাতি পড়ে, ওটা হচ্ছে মুসলমান, বাদ বাকি পৃথিবীর কোনো জাতিতে নামাজ পড়ে না। মান নবীকে, তোমার নবীকে আমরা বলি আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ। আপনি লক্ষ্য করে দেখেন গা, কবরে তিনটা প্রশ্নের উত্তর আজান আছে, অতএব কবরে দফন করার পর আজান দেওয়া জায়েজ আছে। খুতবার আজান একটা বাইর কর।